হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 4টা ডিম দিয়ে 2.5 পাউন্ড একটা চকলেট কেকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে কেকের বেস, cake ডেকোরেশন আর চকলেট টপারের উপর কিভাবে গোল্ডেন ডাস্ট কালার করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। বেসটা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো মেপে নিব। প্রথমে একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। 1 কাপ ময়দা থেকে 2 টেবিল চামচ ময়দা আমি তুলে রাখছি। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ কোকো পাউডার। এখানে আপনারা অবশ্যই খুব ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার সব শুকনো উপকরণটা খুব ভালো মতো করে আমি ছেলে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালোভাবে ছেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশানো লাগবে। এবার এক পাশে আমি শুকনো উপকরণটা রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিম আর সাদা অংশটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার এখানে আমি 3/4 কাপ পরিমাণ আস্ত দানা চিনি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে আমি আবারও চিনি দিয়ে দিব। এই চিনিটা আমি 2 থেকে 3 বার করে দিব, যাতে করে চিনি দানাটা খুব ভালো মতো করে গলে যায়। আমি কিন্তু সব সময় ভিডিওতে বলে থাকি আমি চিনিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার করে দিয়ে থাকি। ফ্রিজে থাকা ডিম দিয়ে কখনো কেক ভালো হয় না। ফ্রিজে থাকলে অবশ্যই নামিয়ে এটা নর্মাল করে নেবেন, তারপর কেকে ইউজ করবেন। এবার বাকি চিনিটা দিয়ে আমি আবারও বিট করে নিব 2 থেকে 3 মিনিট বা যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে মেল্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন বিট করতে করতে ডিমের ফোমটা কিন্তু সাদা এরকম ফোমে পরিণত হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। ডিমের ফোমটা কিন্তু হয়ে গেছে। এবার বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। কুসুমটা দিয়ে দিলাম। আরও দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে চকলেট ইমালশনও দিতে পারেন।
আবারও আমি বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এটা সব কিছু একত্রে ভালোভাবে মিশে গেলে আমি বিটারটা অফ করে দিব। অতিরিক্ত কিন্তু বিট করা যাবে না, অতিরিক্ত বিট করলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। এবার বিটারটা সরিয়ে নিয়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম ওইটা আমি আবারও চেলে নিচ্ছি, যেরকম ঠিক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মেশানোর কাজটা একটা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো মিশে যাওয়ার পর আমি আবারও শুকনো উপকরণ দিয়ে দিলাম। এইভাবে করে আমি শুকনো উপকরণটা তিনবার করে দিয়ে নিব। আপনাদের যদি মনে হয় এই পর্যায়ে দুধের প্রয়োজন, তাহলে দুধটা দিয়ে নেবেন। আমার ব্যাটারের ঘনত্ব একদম পারফেক্ট আছে, এজন্য আমার কোনো দুধের প্রয়োজন হয় নাই। আমি বাকি শুকনো উপকরণটা দিয়ে আবারও আমি ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। ব্যাটারটা খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিয়েছি। আবার আরেকটু মিশিয়ে নেব একটা স্প্যাচুলার সাহায্যে, কোনো লামস বা গুটি গুটি আছে কি না দেখে নিচ্ছি। আমার ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার 8 ইঞ্চ মোল্ডে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। একটু ট্যাপ করে আমি ওভেনে দিয়ে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিট বেক করার পর কেকটা কিন্তু হয়ে গেছে। ওভেন থেকে নামানোর সাথে সাথে কেকটা আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গেছে। অফ ক্যামেরায় কেকটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর 3টা ভাগে স্লাইস করে নিয়েছি। এবার আমি বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে নিলাম। কেকের একটা লেয়ার বসিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিলে চারিপাশে কিন্তু সমানভাবে সুগার সিরাপটা হবে। অনেকে বলে থাকেন কোনো এক জায়গায় সুগার সিরাপটা বেশি হচ্ছে বা কম হচ্ছে, তারা চাইলে ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে নিতে পারেন। সুগার সিরাপটা দিয়ে দেওয়ার পর এবার চকলেট গানাশ দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ। এবার কিছুটা ক্রিম আমি পাইপিং ব্যাগে ঢুকিয়ে নজলের সাহায্যে কেকের গায়ে আমি ক্রিমটা বসিয়ে দিচ্ছি। যারা নতুন কাজ করছেন তারা কিন্তু চাইলে এভাবে করে ক্রিমটা দিতে পারেন। অনেকে কিন্তু নতুন নতুন কাজ করলে ক্রিমটা কিন্তু পারফেক্টলি বসাতে পারেন না, কোনো জায়গায় কম বা কোনো জায়গায় বেশি হয়ে যায়। তারা চাইলে এভাবে করে দিয়ে নিতে পারেন। এবার একটা প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে আমি স্প্রেড করে দিচ্ছি। আমি আজকের ভিডিওটা কিন্তু ডিটেলস আকারে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আবারও কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে নিচ্ছি।
সুগার সিরাপটা খুব ভালো মতো করে ব্রাশ করে দিচ্ছি। আপনারা যেরকম ইচ্ছা আপনারা চাইলে ওইভাবে করে নিতে পারেন। আপনাদেরকে আমি কিছু ধারণা দিচ্ছি কাজটা কিভাবে করবেন, যে কোনোভাবে কিন্তু করা যায়। আমি আবারও ক্রিমটা দিয়ে নিচ্ছি। এবার আমি ক্রিমের উপরে চকলেট গানাশটা দিয়ে নিব। আপনারা চাইলে চকলেট ক্রিমটাও ইউজ করতে পারেন। আমি কিন্তু অনেক ধরনের রেসিপি বা অনেক ধরনের কেকের ডেকোরেশন আপনাদেরকে দেখিয়ে থাকি। আমি কিন্তু এক একটা কেকের রেসিপি বা ডেকোরেশনটা এক এক রকম করে থাকি। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা আমি চারিপাশে ছড়িয়ে দেওয়ার পর আবারও আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। কেননা আজকে আমি ক্রিমটা ব্যবহার করেছি vanilla cream, chocolate cream use করি নাই, তার জন্য বেশি পরিমাণ করে চকলেট গানাশ দিয়ে নিব। আর আপনারা যদি এই চকলেটের গানাশের রেসিপিটা দেখতে চান, অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। আবারও তৃতীয় লেয়ার বসিয়ে দেওয়ার পর আমি চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি বেশি পরিমাণ করে চকলেট গানাশটা দিয়ে নিব। এবার কেকটাকে আমি খুব ভালো মতো করে ক্রাম কোটিং করে নিব। অল্প পরিমাণ ক্রিম নিয়ে আমি কেকের চারিপাশে আর উপরে ক্রাম কোটিংটা করে নিচ্ছি। এতে করে পরবর্তী যখন ক্রিম দিব কেকের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু সবসময় কেকের ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিই কেকটা সেট হওয়ার জন্য। হাতের কাছে যদি কম সময় থাকে 15 থেকে 20 মিনিট রেখে দিই, আর সময় থাকলে আধা ঘন্টা রেখে দিই। ক্রাম কোটিংটা খুব ভালো মতো হয়ে যাওয়ার পর আমি ফ্রিজিং করব, ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। চলুন তাহলে আধা ঘন্টা পর আবারও ফিরে আসি। আধা ঘন্টা পর কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। কিছুটা ক্রিম পাইপিং ব্যাগে ঢুকিয়ে আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্যালেট নাইফের সাহায্য দিয়ে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে সব ধরনের কেকের ডেকোরেশন দেখিয়ে থাকি। কেকের চারিপাশে ক্রিমটা দিয়ে নেওয়া হয়ে গেলে উপরেও আমি ক্রিমটা দিয়ে নিব। প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। ডিসেম্বরের 13, 14, 15 তারিখ থেকে আমাদের অনলাইন বেসিক বেকিং কোর্সটি শুরু হতে যাচ্ছে। যারা যারা রেজিস্ট্রেশন করতে চান তারা করে নিতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে অ্যাড হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ক্লাসগুলো অনলাইনে হয়ে থাকে, ক্লাসগুলো সারা জীবনের জন্য রেকর্ডেড থাকবে, যে কোনো সময় আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। আর সবচেয়ে সুবিধা হচ্ছে এই বেসিক বেকিং ক্লাসে ময়েস্ট কেকের রেসিপি থাকবে, রেড ভেলভেট আর ভ্যানিলা দুইটাই থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের ফিনিশিংটা আমি স্মুথ করে নিয়েছি। আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি কেকটাকে। এবার চকলেট গানাশটা দিয়ে নিব।
প্যালেট নাইফের সাহায্যে চকলেট গানাশটা চারিপাশে আমি ছড়িয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা কিন্তু নর্মাল থাকতে হবে। কেকটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। গরম চকলেট গানাশ কিন্তু কেকের উপর একদম দেওয়া যাবে না, এতে করে ক্রিম আর চকলেট গানাশটা একসাথে হয়ে যাবে। যে জায়গায় চকলেট গানাশটা কম হয়েছে ওই জায়গায় কিন্তু আমি চামচের সাহায্যে চকলেট গানাশটা দিয়ে নিব। আবারও আমি ফ্রিজে রেখে চকলেট গানাশটা সেট করে নিয়েছি। এবার আমি পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম ঢুকিয়ে টুডি নজলের সাহায্যে আমি চারিপাশে একটা বর্ডার দিয়ে নিচ্ছি। আপনারা যদি চকলেট গানাশটা দেওয়ার সাথে সাথে ডেকোরেশনটা করতে যান তাহলে কিন্তু চকলেট গানাশ আর ক্রিমের সাথে উঠে আসবে। চকলেট গানাশটা খুব ভালো মতো সেট করে নিতে হবে, তারপর ডেকোরেশন করতে যাবেন। কেকটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এক পাশে রেখে দিচ্ছি। আগে থেকে আমি কিছু টপার তৈরি করে রেখেছিলাম, আর এই টপারের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার কিছু আমি ব্রাশের সাহায্যে গোল্ডেন ডাস্ট কালার করে নিচ্ছি, এতে করে চকলেটের টপারগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ডাস্ট কালারটা হয়ে যাওয়ার পর আমি কেকের উপর একটা একটা করে বসিয়ে নিচ্ছি। এই কেকটা অনেক বেশি সবাই পছন্দ করেছিল, আর এই পর্যন্ত আমি এই কেকটা একই ডিজাইনের একই কালারের চারবার পর্যন্ত করা হয়েছে। আমি কিছু গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি আর কিছু সুগার বল দিয়ে কেকটা আমি কমপ্লিট করে নিয়েছি। মাশাআল্লাহ, কেকটা সামনাসামনি দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার কেকটা আমি মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটার ওজন কতটুকু হয়েছে। কেকটা করেছিলাম 2 পাউন্ডের, অনেক বেশি চকলেট গানাশ ইউজ করার কারণে কেকটা কিন্তু 2.5 পাউন্ড হয়ে গিয়েছিল। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।